দালাল থেকে একেবারে সাবধান। বর্তমান সময়ে এই বিদেশ যাওয়া নিয়ে কত যে প্রতারণা হচ্ছে, অনেক বেশি প্রতারণা করতেছে এই দালাল বা বড় বড় অনেক এজেন্সি আছে। আপনাদেরকে আমি একটা অপ্রিয় সত্য কথা বলি, সেটা হচ্ছে দেখেন, আপনি বিদেশ যাওয়ার আগে অবশ্য আপনি কোন এজেন্সির মাধ্যমে বিদেশ যাচ্ছেন বা আপনি কার মাধ্যমে বিদেশ যাচ্ছেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কেননা বর্তমান সময়ে এই যে বিদেশ যাওয়া নিয়ে অনেক বেশি প্রতারণা হচ্ছে। অনেকে আছে দেখেন আপনাকে বিদেশ নিবে বলে আপনার থেকে কিন্তু অনেক লাখ লাখ টাকা নিয়ে চলে গেছে অলরেডি। তারা কিন্তু লাখ লাখ টাকা আপনাদেরকে হাতিয়ে নিয়েছে, কিন্তু আপনার বিদেশ যাওয়ার কোনো কিছুই নেই, কোনো একেবারে দেখেন আপনি বিদেশেও যেতে পারেন নাই। আবার এমন অনেকে আছে দালালে কি করেছে, তাকে ভুয়া ভিসা ধরিয়ে দিয়েছে, সেই এয়ারপোর্টে গিয়ে এয়ারপোর্ট থেকে ফিরে চলে আসতে হয়েছে, যেটা একেবারে অপসত্য কথা। তাই অবশ্যই আপনি পারলে নিজের ভিসা প্রসেসিং নিজেই করেন, কোনো দালালের পিছনে হাঁটা লাগবে না। আপনি যদি এগুলোর পিছনে হাঁটেন একটু সময় দিন দেখবেন যে দালালের পিছনে আপনি যতবার হাঁটতেছেন আপনি এর থেকে কম হাঁটলে বা কম সময় ইনভেস্ট করে আপনি নিজের কাজ নিজে করতে পারতেছেন। আপনি দালালকে টাকা দিবেন, দালালের পিছনে ছুটবেন, দৌড়াবেন, এগুলোর থেকে আপনি নিজের ভিসা প্রসেসিংটা নিজে করেন, একটু দৌড়াদৌড়ি করেন, টাকাও কম খরচ যাবে, অনেক ভোগান্তিরও কম শিকার হবেন আপনি। কিন্তু এই যে আপনি দালালের মাধ্যমে বা অন্য কারো থার্ড পার্টি একেবারে অপরিচিত আপনি না জেনে কারো মাধ্যমে আপনি যখন একটা ভিসার জন্য টাকা দিবেন, তখন কিন্তু আপনার এই টাকাটা নিশ্চিত না একবারে। আপনি টাকাটা হয়তো বা তারা খেয়ে ফেলতে পারে, বা আপনি যে এই বিদেশ যাবেন, আপনি যে ভিসা পাবেন এটার কোনো গ্যারান্টি নেই। তাই অবশ্যই আপনি কোন এজেন্সির মাধ্যমে করতেছেন বা তাদের রেটিং কেমন, আসলে এজেন্সিটা কেমন ট্রাস্টেড, বা আপনি যে লোকের থেকে করতেছেন এই লোকটা কেমন ট্রাস্টেড, এইসব বিষয়গুলো আগে এনশিওর হন। এসব বিষয়গুলো এনশিওর হওয়ার পরে আপনি বিদেশ যাওয়ার চিন্তা করুন। তাছাড়া কিন্তু বর্তমান সময়ে বিদেশ গিয়ে মানুষ অনেক প্রতারণার শিকার হচ্ছে। কেমন, তাদেরকে বলেছে ভালো একটা বিষয় দিবে, কিন্তু দেখেন তাদেরকে একটা একেবারে খারাপ, একেবারে রিক্সি কাজের একটা বিষয়, ঝুঁকিপূর্ণ কাজের একটা বিষয় দিয়ে দিয়েছে। তারা কিন্তু বিদেশ গিয়ে এখন অনেক কান্নাকাটি করতেছে বা দেশে আসার ট্রাই করতেছে, বাট দেশে আসতে পারতেছে না। আবার এমন অনেকেও আছে কিন্তু মানুষ বিক্রি করে ফেলে, মানব পাচার করে থাকে বাংলাদেশ থেকে। তাই অবশ্যই আপনি একটু চিন্তা করুন ভাই, আপনি কার মাধ্যমে ভিসা করতেছেন, কার মাধ্যমে আপনি বিদেশ যাওয়ার চিন্তা করতেছেন, কাকে টাকা দিচ্ছেন, এগুলা যাচাই বাছাই করে তারপর আপনি টাকাটা দেন, তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি না জেনে না শুনে কাউকে টাকা দিয়ে দেন, তাহলে কিন্তু ভাই এগুলা কোনো গ্যারান্টি নেই, আপনার জীবনটাও সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই আমি সাজেস্ট করবো আপনি বিদেশ যাওয়ার আগে একটু খোঁজ খবর লাগান, একটু সময় নেন, তাড়াহুড়োর কিছু নেই। আপনি বিদেশ যাবেন একটু সময় নেন, এক মাসের জায়গায় আপনি দুই মাস সময় নেন, নিয়ে আপনি একটু এগুলো নিয়ে রিসার্চ করেন, খোঁজ খবর লাগান, কীভাবে যাওয়া যায়, কীভাবে ভিসা ভিসা প্রসেসিং করা যায়, এইসব বিষয় জানুন, জানুন জেনার পরে দেন আপনি সামনে আগুন, সামনে গেলে তখন কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।